হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। This one আজকের টিউটোরিয়ালটা হচ্ছে আমরা আগামী নিউজের মতো একটি ওয়ার্ডপ্রেস থিম তৈরি করেছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউআরএল n hotlancer dot slash হচ্ছে এ নিউজ, অর্থাৎ আগামী নিউজ। এটা হচ্ছে মেনু বার আর এটা হচ্ছে মেনু। ওকে, এটা হচ্ছে কারেন্ট শনিবার 22 মার্চ, অর্থাৎ ডেট অফ মার্চ। আর হচ্ছে সোশ্যাল আইকন, আর এই দুটো হচ্ছে ব্যানার। তো এইটা আপনারা হচ্ছে কিভাবে ল্যান্ডিং পেজটা করতে পারবেন সেটা আমি আজকে এই টিউটোরিয়ালে দেখাবো। এটা হচ্ছে টোটাল ল্যান্ডিং পেজ একদম পুরোপুরি। আমি কি কি ব্যবহার করছি আগে সেটা দেখাই নাই, তারপরে আমরা হোম পেজে আসতেছি। ওকে, আমরা হচ্ছে প্লাগইনের ক্ষেত্রে যদি চলে যাই, তো এটা শুধু আমাদের নিজস্ব নিউজ পেপার এটা তৈরি করা। আর এটা হচ্ছে ফিচার ইউআরএল, অর্থাৎ যে কোনো ইমেজ ইউআরএল কপি পেস্ট করলেই ওটার হচ্ছে ইমেজটা দেখা যাবে। আর এটা হচ্ছে এলিমেন্টর, আর এলিমেন্টর প্রো ব্যবহার করা হয়েছে, অর্থাৎ শুধু এলিমেন্টর আর এলিমেন্টর প্রো আর নিজস্ব একটা নিউজ পেপার প্লাগিং। তো আমি নিউজ পেপার প্লাগিংটাতে চলে যাই। আর ওয়ার্ডপ্রেস এগুলি দেখার আমার মনে হয় না কিছু আছে। ও, এখানে হচ্ছে লোকেশন অপশনটা অ্যাড করা হয়েছে। এখানে আমরা যদি লোকেশন যাই, আমি ঢাকার আন্ডারে ধরেন মিরপুর, তো ঢাকার আন্ডারে আমরা মিরপুর তৈরি করে নিলাম, প্যারেন্টস ঢাকা ধরে দিলাম। তাহলে এখানে একটা লোকেশন তৈরি হয়ে গেল ঢাকার আন্ডারে মিরপুর। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে হচ্ছে মিরপুর দেখতে পারবো, ঠিক আছে। তো আমি যদি লোকেশনটা ঢাকার চলে যাই, এই যে মিরপুর লোকেশন স্ল্যাশ মিরপুর, হ্যাঁ, আমরা যদি ঢাকায় চলে যাই লোকেশন স্ল্যাশ ঢাকা, ঢাকাতে পোস্ট দেওয়া আছে। এইভাবে আমরা ম্যাপিংটাও করেছি। আমরা যদি হোম পেজে যাই, এখানে ম্যাপটা যে আছে, এই যে ম্যাপটা, তো আমরা ম্যাপে যদি ক্লিক করি তাহলে যে লোকেশন স্ল্যাশ ঢাকা চলে আসতেছে। তো এইভাবে করা হয়েছে লোকেশনটা। আচ্ছা, এছাড়াও হচ্ছে আমরা যদি নিউজ পেপারে সরাসরি সেকশনে চলে যাই, এটা হচ্ছে শর্টকোড। এই শর্টকোড দিয়ে সম্পূর্ণ ল্যান্ডিং পেজটা ডিজাইন করা হবে। আমি কিভাবে একটু পরে দেখাচ্ছি। এই শর্টকোডের হচ্ছে স্টাইল, এই স্টাইলগুলো হচ্ছে এখানে লিস্ট করে দেয়া। এখানে স্টাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এখানে অ্যাড করে দিলেই সেই স্টাইলটা চলে আসবে। আর এটা হচ্ছে ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজের যে আমাদের এই স্ক্রলিংটা দৌড়াচ্ছে, স্ক্রলিংকে দৌড়াচ্ছে, এইটা হচ্ছে এই সেটা। আমরা এটাতে অনেকগুলা ডিজাইন আছে, অর্থাৎ 15টা এখানে ডিজাইন আছে। আপনারা ওখানে যেমন এখানে কালার চেঞ্জ করা যাবে, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করা যাবে, বর্ডার দেওয়া যাবে, হাইট দেওয়া যাবে, পজিশন দেওয়া যাবে। যদি পজিশন ফিক্স দেই, ফিক্স বাটন দেই, তাহলে নিজে চলে যাবে, ইফেক্ট আছে। এভাবে অনেকগুলো অপশন এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা হচ্ছে লোকেশন, আমরা যে একটু আগে লোকেশনটা দেখালাম সেই লোকেশনের শর্টকাট এটা। অর্থাৎ আমরা যদি এখানে পেজে যাই, যে কান্ট্রি নামে একটা বানা আছে, এই কান্ট্রিটা এডিট করলেই এই শর্টকাটটা এখানে দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এর নিচে আছে হলো পপুলার পোস্ট আর জনপ্রিয় পোস্ট। এটা হচ্ছে এই সেকশনটা, এই যে এই সেকশনটা, এখানে আপনি হচ্ছে এই সেকশনটা এখানে দেখতে পারবেন। তো চলুন আমরা এই স্টাইলগুলো কীভাবে কাজ করছি আমরা সেটা এখন দেখাই। আর এখানে অ্যাড ম্যানেজার আছে, এখানে আপনি হচ্ছে যে কোনো আপনার HTML add অথবা যে কোনো অ্যাড এখানে বসাই দিলে হয়ে যাবে। জাস্ট এইটা একটু কপি করে নেবেন, এইটা কপি করে নিয়ে এখানে যত নাম্বার দিবেন এই বক্সের নাম্বারটা এখানে দিলেই সেই জায়গায় ওই অ্যাডটা শো হয়ে যাবে। তো আমরা এটা সম্পূর্ণ কীভাবে কাস্টমাইজেশন করতে পারবো সেটা দেখাচ্ছি এখন বর্তমান। তো আমি সর্বপ্রথম এখানে চলে যাব, এখানে এডিট উইথ এলিমেন্টর অপশন আছে।
Incoming call from Bomb Babli.
তো আমরা যদি এডিট উইথ এলিমেন্টরের হেডার ক্লিক করি, নতুন ট্যাবে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে হেডার অপশন। যদি আমি এখানে ক্লিক করি তাহলে ইমেজ চেঞ্জ করা যাবে। এখানে ক্লিক করলে এটা একটা শর্টকট আছে, যে টাইম শর্টকট। আমি হয়তো বা এটা এখানে দেই নেই, আমি ভুলে গেছি। এখানে কি আছে? হ্যাঁ, টাইম শর্টকটটা আছে, এই যে টাইম শর্টকট। এখানে একটু আর একটু আপডেট করা লাগবে। এখানে ঢাকা, বাংলাদেশ, রংপুর অথবা যে কোনো লোকেশনে সেট করে দিলেই হয়ে যাবে। তবে আপাতত ঢাকা দিছি। তো আপনি যে কোনো জায়গার এখানে দিলে ইউটিসি দিলেই ওই ইউটিসি অনুপাতে চলে আসবে। তো আমি এখানে ENBN করতে ভুলে গেছি, ইনশাল্লাহ ENBNটাও করে ফেলবো। যে এখানে বাংলা দেখাচ্ছে, EN করলে ইংলিশ দেখাবে। যাই হোক, এটা হচ্ছে শর্টকাট, যেখানে শর্টকাট দেওয়া আছে, আপনি যে কোনো লোকেশনে এখানে টাইম দিতে পারবেন। এটা লগো, এটা হচ্ছে অ্যাড। এখানে আপনি অ্যাড কাস্টম লিঙ্ক ক্লিক করে এখানে আপনার হচ্ছে ওয়েবসাইটের এখানে লিঙ্ক দিয়ে দিতে পারবেন। সেমভাবে মেনুটা এইভাবে করা, আপনি চাইলে মেনুর ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে পারবেন। তো আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করে দিই সেট, তো এখানে আমি চাইলে এখানে যেটা আমার পছন্দ হচ্ছে সেই অনুপাতে আমি কালার চেঞ্জ করে দিতে পারবো। তো এইভাবে সেমভাবে হচ্ছে আমরা ফুটার অপশানটাও এখান থেকে ফুটার অপশানটাও চেঞ্জ করে দিতে পারি। তো আমি ফুটার অপশানটা দেখাচ্ছি, এখানে জাস্ট ক্লিক করলে ফুটার অপশান এডিটে চলে আসবে।
এই যে ফুটার অপশন এডিট চলে আসলো। এখানে জাস্ট হচ্ছে নাম, তারপর এখানে লোকেশন, এখানে সব কিছু লোকেশন, তারপর ফোন নাম্বার, তারপর হলো অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এখানে দিলেই হয়ে যাবে। এটাও সেমভাবে লেখা পরিবর্তন করে নিতে পারবেন, এখানেও লেখা পরিবর্তন করে নিতে পারবেন, এই আই ফ্রেমটাও পরিবর্তন করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ এডিটেবল। তো এটা আপনার হেডার ফুটার চলে গেল। এরপর আমরা এই বক্সটা সম্পূর্ণ ল্যান্ডিং পেজটা দেখব কীভাবে করা যায়। এটা আমি সরাসরি এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রথমে একটা সেকশন ক্রিয়েট করে নিচ্ছি এবং ফুল উইথ দিয়ে দিয়েছি। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে শর্টকোডটা দেখতে পারবেন। আমি একটু বড় করে নেই। এটা হচ্ছে শর্টকোড। এখানে দেখেন কই গেল পজিশন, এখানে আমি পজিশন যদি বাটন দিয়ে দিই, ফিক্স বাটনে, দেখেন বাটনে চলে আসলো। আবার যদি টপ দিয়ে দিই, টপ, তাহলে এই যে উপরে চলে গেল। আর আমি যদি এটা না দিই তাহলে নর্মাল দেখাবে। আমি এটা যদি না দিই তাহলে নর্মাল দেখাবে। এখন যদি আমি স্টাইল পরিবর্তন করি, একের জায়গায় 2 বসাই দেই তাহলে একটু চেঞ্জ হয়ে যাবে। আবার 4 বসাই দিলে আর একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে ইফেক্টের উপরে সব কিছু নির্ভর করে। এখানে ইফেক্টের উপরে এখানে অনেকগুলো ইফেক্ট আছে। তো আমি এই ইফেক্টটা যদি কপি করে নেই, এখানে পেস্ট করে দিই, এই যে ইফেক্ট চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, এই যে ইফেক্ট চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আমরা হচ্ছে ইফেক্টগুলো পরিবর্তন করতে পারবো। এখানে লেফট রাইট দেওয়া আছে অ্যারাবিকের জন্য, আপনি চাইলে লেফট রাইট দিতে পারবেন। এখানে পোস্ট দেওয়া আছে যে কতগুলো পোস্ট দেখাবে, সর্বশেষ কতগুলো পোস্ট দেখাবে। ওই এখানে কালার দেওয়া আছে, এই কালারটা আপনি পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা হচ্ছে একটা র ক্রিয়েট করে নিছি, অর্থাৎ এরকম ক্লিক করে এখানে হচ্ছে এই রটা ক্লিক করে নিছি। করার পরে এই অপশনটাকে টেনে এদিকে নিয়ে এসেছি, অর্থাৎ এই বড়টা দেন লেফটে আসলো, ছোটোটা রাইটে আসলো। আপনি চাইলে এখানে পজিশন একটু আপনার মতো করে অ্যাড করে নিতে পারেন, সমস্যা নাই। তো আমরা এখানে হচ্ছে একটা শর্টকট অ্যাড করে নিছি। শর্টকটটা এই যে এখানে নিচে দেখা আছে, এই যে শর্টকট, এখানে বক্স অনুপাতে বলা আছে। আমি আপনাকে সম্পূর্ণ জিনিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি যদি আমি এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি বসাইতে চাই তাহলে এটা ট্যাব আকারে হয়ে যাবে। সো আমি এটা দেখাচ্ছি কীভাবে ট্যাব করবেন। তো আমি যদি এখানে ক্যাটাগরিতে চলে যাই, তো এখানে আমি ক্যাটাগরির আইডিগুলো দেখে নিতে হবে। যেমন এটার ক্যাটাগরির আইডি হচ্ছে 5, এটার হচ্ছে 1, আর এটার হচ্ছে 4। তো আমি যদি এখানে এডিট করি, এই যে এখানে ক্যাটাগরি আইডি দেখতে পারবেন 1 5 4। তো এখানে আমি যদি 1 আছে, আমি কমা দিয়ে জাস্ট কমা 4 কমা 5, হ্যাঁ, আর এখানে অবশ্যই টাইটেল দিতে হবে। টাইটেল দিলে ওই ট্যাবটা শো হবে। তো টাইটেল দিচ্ছি হ্যালো, হ্যালো, এই যে এখানে টাইটেল শো হয়ে গেলো, আর লেফটে যে ট্যাব সিস্টেম শো হয়ে গেলো। এখানে ক্লিক করলে ট্যাব পরিবর্তন হয়ে পোস্ট পরিবর্তন হয়ে দেখাবে, অর্থাৎ এই ক্যাটাগরিগুলো পোস্ট পরিবর্তন হয়ে দেখাবে। তো এইভাবে হচ্ছে ট্যাব করা আছে। আর যেহেতু এই সিস্টেমে কোনো ট্যাব নাই, তো ট্যাব এখানে দেওয়া হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্টটা চলে আসলো। এখানে কতগুলো পোস্ট ক্যাটাগরি আইডি এখানে দিবেন, আইকন আপনি চাইলে এখানে আইকন দিতে পারেন। এর সামনে হচ্ছে টাইটেলের সামনে একটা আইকন চলে আসবে। টাইটেল দিলে টাইটেল শো হবে, না দিলে শো হবে না। এখানে কতগুলো পোস্ট আপনার দরকার, যেমন 14টা পোস্ট আমার এখানে লাগবে। এখানে একটা, এখানে 5টা, আর এখানে হচ্ছে 9টা। এই 14টা পোস্ট আমার এখানে লাগবে। আমি 14টা পোস্ট এখানে নিয়ে এসেছি। সেমভাবে এখানে প্রথমে স্টাইল দেখে নেবেন কোন কোন স্টাইলটা আপনি ইউজ করতে যাচ্ছেন। তো আমি এই স্টাইলটা ইউজ করছি, যার ফলে স্টাইল 1 দিচ্ছি। এখন এই স্টাইলে যদি ইউজ করি স্টাইল 2, তো আমি এখানে চলে যাই। যদি আমি এখানে দিই, এখানে স্টাইল 2 দিই, স্টাইল 2, এই যে স্টাইল 2 এর অপশানটা চলে আসলো। এই ক্যাটাগরিতে পোস্ট নাই, ও সরি, এইখানে 2 ক্যাটাগরি, এই ক্যাটাগরি নাই আর কি। এইখানে স্টাইল 2টা পরিবর্তন করে দিই, এই যে এরকম ডিজাইনটা চলে আসলো, যে এই ডিজাইনটা চলে আসলো, ঠিক আছে। এখানে এই স্টাইলের উপর নির্ভর করবে আপনার সবগুলা বক্স। এইখানে যদি আমি ক্লিক করি, এই শর্টকাট মানে লেটেস্ট পোস্টটা যেটা আমি এই ট্যাবটা দেখাচ্ছিলাম, এই যে এই ট্যাবটা হচ্ছে এটা। তো এখানে অ্যাড ইমেজ একটা অ্যাড করা হয়েছে, আপনি সেভাবে কাস্টম লিঙ্ক অ্যাড করে এখানে অ্যাড করতে পারবেন। এভাবে এটা ট্যাব যেটা আমি প্রথমেই দেখাইলাম যে এইখানে আমরা হচ্ছে অনেকগুলো ক্যাটাগরি অ্যারে দিয়ে বসাই দিলে একটা কমার পর একটা কমা দিলে এখানে সবগুলো ট্যাব চলে আসবে, ক্যাটাগরি চলে আসবে। আর এখানে কতটা পোস্ট চাচ্ছেন, এই যে কতটা পোস্ট চাচ্ছেন এবং কত নম্বর স্টাইল চাচ্ছেন। এখানে 9 নম্বর আমি ইউজ করছি, তো আমি এখানে 9 নম্বরটা খুঁজে বের করি, এটা 8, এই যে এটা 9, এই যে এখানে 9 বলা হয়েছে। আর আমি গ্রিড 4টা ইউজ করছি, অর্থাৎ এখানে 1 2 3 4টা পোস্ট দেখাচ্ছে এক লাইনে। যদি আমি 3 সিলেক্ট করি, যেমন এখানে হচ্ছে সিলেক্ট করা আছে 8, তো আমরা 8 ইউজ করে দেখি কি হয়। এখানে আমি 8 ইউজ করলাম, সরি 5 না 8, তো এখানে 3 দেওয়া আছে, গ্রেড 3 দেওয়া আছে, 1 2 3টা দেখাচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনার হচ্ছে স্টাইলের উপর নির্ভর করবে যে আপনি কীরকম ডিজাইনটা আপনার এখানে শো করতেছে। আর এগুলি হচ্ছে আমি বক্স বানাই নিছি, আগে ইমেজ এখানে অ্যাড করে নিছি, অর্থাৎ আমি দেখাচ্ছি, আমি এরকম 4টা বক্স বানাই নিছি। এই 4টা বক্স বানাই নিছি। বক্সের প্রথমে হচ্ছে ইমেজ দিছি, এখানে ইমেজ অ্যাড করে নিছি এবং ইমেজের আন্ডারে এখানে একটা ইমেজ অ্যাড করে নিয়েছি। তো ইমেজ অ্যাড করে এখানে হচ্ছে ফুল, আর এখানে লিঙ্ক বসাই দিয়েছি, কাস্টম লিঙ্ক। তারপরে আমার এই শর্টকোডটা কপি করে নিয়ে এসেছি, এই শর্টকোডটা এখানে কপি করে এখানে চলে আসলাম, এখানে সার্চ দিলাম কোড, কোড এখানে চলে আসলো, এই যে নিচে চলে আসলো, এখানে কোডটা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে আইডি শুধু আমি 2 চাচ্ছি বর্তমান, ও 2 নাই, এখানে 4 আছে, 4 আছে, স্টাইল 2, সরি স্টাইল 2। তো এরকম চলে আসলো, সেম এটার মতো এটা চলে আসলো। তো এইভাবে আপনি স্টাইল, সম্পূর্ণ স্টাইল একটা একটা করে এখানে দেখে নিয়ে এখানে একটা একটা করে প্রতিটা স্টাইল দেওয়া আছে। আমি আস্তে আস্তে আরও বাড়াবো, সময়ের সাথে সাথে আরও কন্টিনিউ স্টাইল বাড়তে থাকবে। তো এখানে ঢাকা পোস্ট এখানে উল্লেখ করা আছে, যদি এই সবগুলো স্টাইল হচ্ছে আগামী নিউজের জন্য, এই পর্যন্ত হচ্ছে আগামী নিউজের জন্য, এই 12 নম্বর পর্যন্ত আগামী নিউজের জন্য। এই আলো নামে হচ্ছে প্রথম আলো নামে শুরু করেছিলাম, প্রথম আলো। আর এটা হচ্ছে ঢাকা পোস্ট, অর্থাৎ ঢাকা পোস্ট আমাদের এখানে আরেকটা আছে। তো এখানে আমি যদি চলে যাই, তো এটা ঢাকা পোস্টের ডিজাইন করা হচ্ছে। এটা তো আস্তে আস্তে এই সবগুলো অপশান চলে আসবে, এখানে তো ঢাকা পোস্টের মতো করা হচ্ছে। তো একটা নিউজ পেপার থিম দিয়েই আপনি অনেকগুলো ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এখানে লেআউট অনেকগুলো কন্টিনিউ আপডেট হবে। তো আজকের টিউটোরিয়ালটা এতটুকুই ছিল। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার সব প্রশ্নের উত্তর দিতে পারবো।